আসসালামু আলাইকুম, মিজান এ ব্লগে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের দেখাবো হযরত মফিজ উদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। সম্মানিত দর্শক শ্রোতা, এখনও যারা আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি, আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন এবং সবাই ভিডিওটি লাইক করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন হযরত মফিজ উদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। এই মাজার শরীফটি কমলগঞ্জ উপজেলা শমশেরনগর ইউনিয়নে ভাদাইরদেউল গ্রামে অবস্থিত। আপনারা এই মাজারটি দেখতে পাচ্ছেন। হযরত মফিজ উদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহি ছিলেন মৌলভীবাজারের। তিনি এই মৌলভীবাজার থেকে শমশেরনগরে আসেন, এসে এখানে ইসলাম প্রচার করতে থাকেন এবং এখানেই তিনি ওনার আস্তানা তৈরি করেন এবং এখান থেকে তিনি ইসলাম প্রচার করেন। উনি ওনার বিবি এবং ওনার পুত্র হযরত কলাই শাহ রহমতুল্লাহ আলাইহিকে সাথে নিয়ে আসেন। আসার পর এখানে তিনি ইসলাম প্রচার করতে থাকেন। তেরোশো ষাট বাংলা উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তেরোশো ষাট বাংলা আঠাইশ ফাল্গুন উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এরপর থেকে আঠাইশ ফাল্গুন, প্রতি বছর আঠাইশ ফাল্গুন এখানে ওনার মৃত্যু দিবস উপলক্ষে উরুস মোবারক পালন হয়ে থাকে। দেশ বিদেশে থেকে হাজার হাজার ভক্তবৃন্দরা আসেন ওনার উরুস মোবারকে, এসে ওনার মাজার জিয়ারত করেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন হযরত মফিজ উদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। আমরা ওনার বিবি এবং ওনার পুত্র কলাই শাহর মাজারও আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন বিশাল এরিয়া জুড়ে এই মাজারটি রয়েছে। খুবই সুন্দরভাবে এই মাজারটি নির্মাণ করা হয়েছে এবং খুবই পায় পরিষ্কার মাজারটি। হচ্ছে হযরত কলাই শাহ রহমতুল্লাহ আলাইহি ও আরজান বিবির মাজার শরীফ। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা সম্পূর্ণ আপনাদের দেখাবো, আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা সম্পূর্ণ মাজারের এরিয়াটি আপনাদের দেখাই। এই হচ্ছে হযরত মফিজ শাহ রহমতুল্লাহ আলাইহি মাজারের পুকুর। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি পুকুর, বিশাল বড় একটি পুকুর আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা সম্পূর্ণ মাজারটি আপনাদের ঘুরে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকবেন। এখানে রয়েছে হযরত মফিজ শাহর খাদিম তাহির শাহর মাজার এবং অন্যান্য ওনার আত্মীয় স্বজনের কবরস্থান আপনারা দেখতে পাচ্ছেন। ওনারা এখানে যে কবরগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হযরত মফিজ উদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহির আত্মীয় স্বজনের কবর। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে এই মাজারটি সাজানো হয়েছে।
নির্মাণ করা হয়েছে। আপনার এই কাজগুলো নতুনভাবে করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মাজারটি টাইলস করা হয়েছে। এখনো অনেক কাজ বাকি রয়েছে, কাজ প্রক্রিয়াধীন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখনো অনেক মাটি এনে রাখা হয়েছে কাজের জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন, ভিডিওটি সবাই শেয়ার করবেন, সবাইকে শেয়ার করার অনুরোধ রইল। এবং যারা যারা আমাদের পেজে নতুন, আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা আমাদের চ্যানেলটিতে ইউটিউব চ্যানেলে নতুন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের আগে ব্লগ ভিডিওগুলো আপনারা দেখে আসবেন, আপনাদের ভালো লাগবে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন হযরত মফিজ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ এবং ওনার পাশেই রয়েছে ওনার সন্তান এবং বিবির কবরস্থান মাজার শরীফ। এখন আমরা দেখাবো ওনার সেই আস্তানা যিনি যেখানে করেছিলেন সেই ঘরটি। এখানেই তিনি বেশিরভাগ সময় পার করতেন। এ হচ্ছে ওনার সেই ঘরটি যেখানে তিনি তিনি ধ্যানমগ্নে থাকতেন। এই হচ্ছে ওনার সেই পালং, এই পালংয়ে তিনি শুয়ে থাকতেন এবং এই ঘরটিতে উনি বসে ইসলাম প্রচার করতেন, ধ্যানমগ্ন থাকতেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ওনার সেই বিছানাটি, এখানে তিনি রাত্রি যাপন করতেন, বিশ্রাম নিতেন। ওনার এখনো ওনার সেই আসবাবপত্রগুলো এখনো রয়েছে, দেখতে পাচ্ছেন ওনার সেই আসবাব, পুরাতন আসবাবগুলো এখনো রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ওনার সেই বিছানা, এখানে তিনি রাত্রি যাপন করতেন বা আরাম করতেন। এখানে বেশিরভাগ তিনি ধ্যানমগ্নে থাকতেন। সম্মানিত দর্শক শ্রোতা, যারা এখনো আমাদের পেজটি ফলো করেননি, আমাদের পেজটি ফলো করবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
এই হচ্ছে ওনার পুত্র হযরত কলাই শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার। উনি তেইশে বৈশাখ চোদ্দোশো আট খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন এবং পাশে রয়েছে ওনার বিবি আরজান বিবির মাজার। উনি তেইশে শ্রাবণ চোদ্দোশো দুই খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। ভিডিওটি সবাই শেয়ার করবেন।